তোমাদের যে সমস্ত ছাত্রছাত্রী কলকাতা পুলিশ কনস্টেবল এবং লেডি কনস্টেবল দু হাজার বাইশ সালে ইন্টারভিউর জন্য শর্টলিস্টেড হয়েছে, তাদের জন্য কিন্তু ইতিমধ্যে অ্যাডমিট কার্ড ডাউনলোডের লিঙ্কের একটা নোটিশ প্রকাশিত করেছে। তো নোটিশে কি বলা হয়েছে, কখন তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে সেই ব্যাপারে বিস্তারিত। তার আগে বলে রাখি, তোমরা যারা ইন্টারভিউ দিতে চলেছো, ইন্টারভিউর জন্য প্রস্তুত নিচ্ছ, তোমাদের জন্য আমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে মক ক্লাস রেখেছি। ফ্রিতে তোমরা ইন্টারভিউ দিয়ে তোমরা কিন্তু এই ইন্টারভিউতে যেতে পারো। আর তোমাদের যেই ফ্রিতে ক্লাস নেওয়া হবে সেটা কিন্তু অভিজ্ঞ টিচার দিয়ে ফ্রিতে ইন্টারভিউ ক্লাস নেওয়া হবে। সেটা গুগল মিটে তোমাদের ভিডিও কলিংয়ের মাধ্যমে ফ্রিতে ইন্টারভিউ নেওয়া হবে। তোমরা দুটো ক্লাস পাবে, দুটো থেকে তিনটে ক্লাস পাবে। সেখানে তোমাদের কিভাবে ইন্টারভিউ প্রস্তুতি নিতে হয়, কিভাবে ইন্টারভিউ দিতে হয়, সেখানে অভিজ্ঞ স্যারেরা আছে, তোমাদের সমস্ত কিছু বুঝিয়ে দেবে এবং মক ইন্টারভিউ নিয়ে দেখাবে তোমার কোন জায়গায় কী কী প্রবলেম আছে সেগুলো তোমার ইমপ্রুভ করে দেবে। আর এই যে ইন্টারভিউ, মক ফ্রি ইন্টারভিউ, এটা কিন্তু আমরা ওয়েস্ট বেঙ্গল পুলিশ এসআই বলো, সমস্ত এসআই কনস্টেবল, সমস্ত পুলিশের যে ইন্টারভিউ হয়, সমস্ত ইন্টারভিউতে এই অভিজ্ঞ টিচাররা কিন্তু ইন্টারভিউ দিয়েছে। তার তোমরা স্টুডেন্টদের ফিডব্যাক দেখতে পাচ্ছ, যারা ইন্টারভিউ দিয়ে আমাদের কাছে সফলতা অর্জন করে এখন কিন্তু চাকরি করছে, তাদের ফিডব্যাকগুলো আমি স্ক্রিনে দিলাম। স্ক্রিনে দেখে তোমরা বুঝতে পারবে যে কতটা ফিডব্যাক আছে। আর তোমরা যদি মনে করো, আমাদের পেড ব্যাচও আছে, আগে তোমরা ডেমো একটা ক্লাস দাও, ফ্রি মক ইন্টারভিউ দাও, যদি মনে করো হ্যাঁ টিচাররা অভিজ্ঞ আছে, তবেই কিন্তু তোমরা এই পেড ব্যাচে জয়েন্ট হতে পারো। ঠিক আছে, একদম স্বল্প মূল্যে আমরা পেড ব্যাচ করাবো, বাট তোমরা আগে ডেমো ক্লাস দেখে নাও। যদি মনে করো যে স্যারেরা ভালো ক্লাস করাচ্ছে তবেই কিন্তু এখানে তুমি জয়েন্ট হবে, না হলে তোমার কিন্তু কোনো পেড ব্যাচে জয়েন্ট হওয়ার দরকার নেই। সম্পূর্ণ ফ্রিতে আমরা কিন্তু মক ইন্টারভিউ তোমাদের জন্য দেবো, যারা কলকাতা পুলিশ কনস্টেবল এবং লেডি কনস্টেবল ইন্টারভিউ দিতে চলেছো। Free Interview দিতে তোমরা যারা ইচ্ছুক আছো তারা অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেই টেলিগ্রাম গ্রুপে তোমরা জয়েন্ট হয়ে যাবে। গ্রুপে জয়েন্ট হয়ে গেলে তোমাদের কিন্তু একে একে করে ফ্রি ইন্টারভিউ নেওয়া হবে এবং তোমাদের দু থেকে তিনটে কিন্তু ফ্রি ইন্টারভিউ নেওয়া হবে। তার জন্য তোমরা অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট হয়ে যাও, লিঙ্ক ডেসক্রিপশানে আছে বা ফার্স্ট কমান্ডে আমরা পিন করে দেবো, দেরি না করে তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। তো চলো, এই হচ্ছে ব্যাপার। তো আগে নোটিশটা দেখে নিই। নোটিশে কি বলা হয়েছে, তোমাদের যে অ্যাডমিট কার্ড আছে, ইন্টারভিউর যে অ্যাডমিট কার্ড, সেটা কিন্তু খুব শীঘ্রই ওয়েবসাইটে আপলোড করা হবে। যেটা দেখতে হবে, due to some technical reason the call letter for interview for recruitment to the post of constable, lady constable in Kolkata Police two zero double two could not be upload আট এক দু হাজার চব্বিশ। তো টেকনিক্যাল রিজনের জন্য কিন্তু আট তারিখে মানে এখনও পর্যন্ত ওয়েবসাইটে তোমাদের লিঙ্কটা আপলোড করা পসিবল হয়নি, তাই খুব তাড়াতাড়ি ওয়েবসাইটে কিন্তু লিঙ্ক আসতে চলেছে। আশা করা যায় রাতের মধ্যে তোমাদের লিঙ্কটা দিয়ে দেবে, কারণ টেকনিক্যাল যত রিজনটা তাড়াতাড়ি ঠিক করে কিন্তু আপলোড করে দেবে। তাই ওয়েবসাইটে নজর রেখো। আর ইন্টারভিউ যারা দিচ্ছ, মনে করছো যে তোমাদের প্রস্তুতি নেওয়া দরকার, তোমরা কিন্তু ডেমো ক্লাসে অবশ্যই জয়েন্ট হয়ে যাও। কিভাবে জয়েন্ট হবে? ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে জয়েন্ট হয়ে যাও। সেই গ্রুপে আমরা কিন্তু গুগল মিটের লিঙ্ক দেবো, সেই গ্রুপ থেকে তোমাদের কিন্তু Free Interview ক্লাস হবে। তাই অবশ্যই প্রত্যেকে ডেসক্রিপশন বক্স থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হয়ে যাও ফ্রিতে ইন্টারভিউ প্রস্তুতি নেওয়ার জন্য। চলো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, আর দেরি করবে না, তাড়াতাড়ি, সিট সংখ্যা কিন্তু সীমিত আছে। গ্রুপে কিন্তু মেম্বার বেশি হয়ে গেলে আমরা কিন্তু ফ্রি ডেমো ক্লাসে যে গ্রুপে অ্যাড হওয়া সেটা কিন্তু অফ করে রাখবো। তাই খুব যত তাড়াতাড়ি সম্ভব তুমি কিন্তু ফ্রি ডেমো ক্লাস বা Free Interview দেওয়ার জন্য অবশ্যই জয়েন্ট হয়ে যাও। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে বা ফার্স্ট কমেন্টে পিন করা আছে।